হ্যালো বন্ধুরা, সাইরূপ কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন ভর্তার রেসিপি। তো বেগুন ভর্তা তো আপনারা প্রত্যেকেই বাড়িতে অনেক পদ্ধতিতেই খেয়ে দেখেছেন। এই পদ্ধতিতে একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর ভাত বা রুটির সাথেও কিন্তু খেতে পারেন। খুবই সুন্দর একটা রেসিপি, একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুটো বড় বড় সাইজের বেগুন ধুয়ে কেটে নিয়েছি। তারপরে সর্ষের তেল দিয়ে আমি বেগুন দুটো ভালো করে মাখিয়ে নিয়েছি। তাতে করে বেগুন পোড়ানোর পরে বেগুনের খোসাটা ভালোভাবেই ছেড়ে আসবে। তারপর গ্যাস অন করে আমি এখানে বেগুনটা দিয়ে দিলাম। গ্যাসটা লো ফ্লেমে রাখবেন, তাতে করে বেগুনটা সিদ্ধ হয়ে যাবে। আর হাই ফ্লেমে রাখলে বেগুনটা কিন্তু পুড়ে যাবে। তো আমি কিন্তু এখানে বেগুন সুন্দর মতো পুড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি তুলে নেব। আমি এখানে দুটো বেগুনই কিন্তু তুলে নিয়েছি। তারপর বেগুন দুটো ঠান্ডা হয়ে গেলে আমি খোসা ছাড়িয়ে নেব। আমি এখানে বেগুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে বেগুনগুলো এরকমভাবে চেপে নেব। আমি এখানে সব বেগুনগুলো কিন্তু চেপে নিয়েছি। তারপরে আবারও কড়া বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর রসুন কুচি। রসুন কুচি একদম লাল লাল করে আমি ভেজে নেব। রসুনগুলো কিন্তু এরকম একটু লম্বা সাইজের আমি কেটেছি। যখনই দেখব রসুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি এখানে হালকা ভেজে নেব। পেঁয়াজ কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরার গুঁড়ো। মশলাগুলো দিয়ে সুন্দর করে আমি মশলাগুলো কষিয়ে নেব। মশলা সুন্দর মতো কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব টমেটো বাটা। টমেটো বাটা দেওয়ার পরে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন।
তো নুনটা দেওয়ার পরে আমি আবারও কিন্তু সুন্দর করে মশলাটা কষিয়ে নেব, তাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। মশলা কিন্তু খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলার গা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি পুড়িয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। মশলার সাথে বেগুন আমি ভালো করে মিক্স করে নেব। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখানে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরা দেওয়ার পরে দু থেকে তিনবার নাড়াচাড়া করার পরে আমি এখানে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য লো ফ্লেমে রেখে দেব। বেশিক্ষণ রাখতে যাবেন না, তাতে করে তলায় ধরে যাবে। তো দেখুন আমি কিন্তু ঢাকনা তুলে নিয়েছি আর রেসিপিটি কিন্তু আমার অলরেডি কমপ্লিট হয়েই এসছে। আমি এই পর্যায়ে নামিয়ে নেব। তো আমি কিন্তু এখানে বেগুন ভর্তা নামিয়ে নিয়েছি। তো আশা করে দেখতেই পাচ্ছেন কতটা টেস্টি হয়েছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন রেসিপি, দুর্দান্ত খেতে হয়। এবার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।